নজু মিয়া আবার হাজির আপনাদের দুয়ারে, আপনাদের সামনে। তো আজ নজু মিয়া কি রান্না করবে? Nozu Miyar Vaater Channel আজ কি রান্না হবে? আজ রান্না হবে একটা শাক। সাধারণত এটা হেলেঞ্চা শাক নামে পরিচিত, কিন্তু এর অনেকগুলো নাম আছে, একটু নকল করে নিই। এর সবচেয়ে প্রচলিত নামটা হচ্ছে হেলেঞ্চা। এর বাইরে একে হিঞ্চা, হিঞ্চে, হারহান, হিলোচি, হেলোচি, হিমলোচিকা, তিতির ডগা, তিতির শাক, তিতির বাটা, তিতা ডাটা, হিংজা ইত্যাদি বিভিন্ন নামে ডাকা হয়। বিভিন্ন অঞ্চলে এটাকে বিভিন্ন নামে ডাকা হয়, যদিও এর সবচেয়ে প্রচলিত নামটা হচ্ছে হেলেঞ্চা শাক। তো এই হেলেঞ্চা শাকটা এটা সাধারণত একেবারেই মানে পুকুরে, ডোবায়, পানির উপর ভেসে থাকে। চাষ হয় না, খুব একটা চাষ হয় না। সব সময় যে বাজারে পাওয়া যায় তাও না, মাঝে মাঝে পাওয়া যায়। এটা একটু নামগুলো শুনলেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এটা একটু তেতো হয়, একটু তিতকুটে হয়। কিন্তু এই তেতো শাকটা খাওয়াটা খুব উপকারী, কারণ মানুষের জীবনে যেমন ঝাল, মিষ্টি প্রয়োজন আছে, তেমনি তেতো, টক এগুলোর খুব প্রয়োজন, বিশেষ করে এই গরমের দিনে। তো এই হেলেঞ্চা শাকটা আজকে আমরা রান্না করব। আমি এখানে দুমুঠো হেলেঞ্চা শাক নিয়েছি। এটা প্রথমে খুব ভালো করে এটার এই আগা আগার এই পাতাটুকুই শুধু নিব, ডাটাগুলো আমরা নিব না। এটা খুব ভালো করে ধুয়ে, ভালো করে ধুতে হবে কারণ এইগুলোর মধ্যে প্রচুর বালু টালু লেগে থাকে। ভালো করে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে তারপর আমরা রান্না করব। রান্না কি পদ্ধতিতে করব সেটা রান্না কি পদ্ধতিতে করা হবে সেটা আমরা দেখতেই পাবো, একটু পরেই রান্না হবে, তো তখন দেখা যাবে। পাশাপাশি এটা বলে রাখি যে এটা অন্তত একটা গুরুত্বপূর্ণ উপকার আছে এই হেলেঞ্চা শাক খেলে, এটা ক্যান্সার প্রতিরোধী। তো চলুন রান্না করি। Nozu Miyar Vaater Channel আজকে রান্না হোক হেলেঞ্চা শাক। হাঁড়িটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা সরিষার তেল নিয়ে নিচ্ছি।
অনেকে যেটা করেন, শাকটা আলাদা করে সেদ্ধ করেন পানি দিয়ে, তারপরে বাগার দেন। আমি আসলে শাকটা প্রথম থেকেই রান্না করতে পছন্দ করি। এটা যার যার স্বাদ মতো। যারা পানি দিয়ে সিদ্ধ করে নেন সেটাও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এভাবে পছন্দ করি। তো তেলটা হয়ে গেছে গরম, আমি এর মধ্যে দুটো শুকনো মরিচ ছেড়ে দিলাম। তো এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি রসুন আস্ত কোয়া চারটা। আমি শাকের মধ্যে একটু বেশি রসুন খেতে পছন্দ করি, রসুনের গন্ধটা আমার ভালো লাগে, তো তাই একটু বেশি করে রসুন দেই আমি। এটা আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি আসলে আজকে রান্না করছি সরিষার তেল দিয়ে। হুম, মোটামুটি হয়ে গেছে। এবার এই যে শাকটা, শাকটা আমরা কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। তো খুব ভালো পরিষ্কার না করলে এটাতে যেটা হয়, বালু লেগে থাকে, সেটা খেতে ভালো লাগে না, খুব স্বাভাবিকভাবেই বালু বালু লাগে। বেশ একটা এভারেস্ট শৃঙ্গের মতো উঁচু হয়ে এসেছে। তো আমরা এটাকে একটু উল্টে দিলাম, একটু যতটা সম্ভব উল্টে পাল্টে নাড়িয়ে দিব। এটা আরেকটু যখন শাকটা নরম হয়ে আসবে তখন ভালো করে নাড়ব। এখন আপাতত একটু তেল উপরে উঠিয়ে দিলাম।
তো এটা হতে থাকুক, একটু পরেই শাকটা একদম নেতিয়ে যাবে, তখন আমরা ভালো করে নেড়ে দেব। তো এখন এটা হতে থাকুক। তো দেখতেই পাচ্ছেন যে শাকটা অনেকটা নেতিয়ে গেছে, একেবারে কর্মক্লান্ত শ্রমিকের মতো নেতিয়ে গেছে। তো এটাকে এবার আমরা আরাম করে উল্টে পাল্টে এপাশ ওপাশ উল্টে পাল্টে করে নিচ্ছি, যাতে তেলটা ভেতরে যায়। তো আমরা এটাতে পানি দিচ্ছি না, কারণ শাক থেকে পানি ছেড়েছে, সেটা দিয়েই আশা করি শাকটা ভাজি ভাজি হয়ে যাবে। তো আমরা তো আবারও হতে থাকুক, আমরা অপেক্ষা করি। তো দেখতেই পাচ্ছেন যে শাকটা আরও একেবারে চুপসে গেছে, মানে বড় রকমের কোনো একটা অপরাধ করে কোনো বালক যখন মায়ের কাছে বা বাবার কাছে ধরা খায়, তখন যেরকম চুপসে যায়, তো শাকগুলো সেরকম একেবারে অনেক তেজে ছিল শুরুতে, একেবারে পাহাড়ের মতো পর্বতের মতো উঁচিয়ে ছিল, এখন একেবারে চুপসে গেছে। তো এই চুপসে যাওয়া শাকটাকে আমরা আরো একটু ভালো করে দলিত মথিত করে দিলাম। হুম, প্রায় হয়ে এসেছে। তো এভাবে আরো কিছুক্ষণ শাকটা হতে থাকবে। এই যে রসুনগুলো আস্তে আস্তে কোয়া কোয়া রসুনগুলো, এগুলো গলে গলে যাচ্ছে, এগুলো গলে গলে ভেতরে ভেতরে থাকবে। তো আমার এটা ভালো লাগে, আমার রসুন ভালো লাগে। তো এই রসুনের স্বাদটা এই শাকের ভেতরে ভেতরে চলে যাবে। তো সে কারণেই শুরুতে এই আস্ত আস্ত কোয়া কোয়া রসুনটা আমার দেয়া, যাতে এটা গলে গলে একদম ভেতরে ভেতরে চলে যায়।
এখন পুরো শাকটার মধ্যে এটা ছড়িয়ে দিচ্ছি। হুম, তো অনেকটা হয়ে গেছে শাকটা, আর কয়েক মিনিট পরেই বাগার দিয়ে তুলে নেব। তো এই ফাঁকে আমরা একটু বাগার দিয়ে নিই। বাগার দেওয়ার জন্য আমরা আলাদা একটা পাত্রে শাকটাকে তুলে রেখেছি। আলাদা একটা পাত্রে একটু আবারও একটু সরষার তেল দিয়ে দিলাম। যেহেতু শাকে তেল, যেহেতু আগেই শাকটা তেল দিয়েই ভেজেছি, মানে পানি দিয়ে সিদ্ধ করিনি, ওখানে প্রচুর তেল আছে, তো তাই এখানে খুব বেশি তেল দিচ্ছি না। ওকে, তেলটা গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করছি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু করেছে। তো এবার প্রথমে আমরা একটু আরও কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। প্রথমে আমরা কিন্তু শাকে শুকনো মরিচ দিয়েছি, এবার আরও একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা মরিচ এবং রসুন। এই রসুনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমরা ক্রমাগত নাড়তে থাকবো। হুম, হ্যাঁ, পেঁয়াজ রসুন দুটোর রঙেই বেশ একটা পরিবর্তন চলে এসেছে। এবার এর মধ্যে আমরা কিছুটা শাক তুলে দেব। আমরা এই বাগারের মধ্যে এই বাগারের মধ্যে আমরা শাকটা দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে মিশিয়ে দেওয়ার পালা। ও, একটা জিনিস তো এবার দিতে হবে, সেটা হচ্ছে লবণ। আমরা শুরু থেকে এখনো পর্যন্ত কোনো লবণ দেইনি, তো এখন আমরা লবণ দিয়ে দিচ্ছি পরিমিত এবং পর্যাপ্ত পরিমাণে, মানে স্বাদ মতো আর কি, যতটুকু প্রয়োজন হয়। তো শাকটা মোটামুটি না, অলমোস্ট হয়ে গেছে। আমরা এবার একটু লবণ এবং ঝাল পরীক্ষা করে নেব। একদম ঠিকঠাক, একদম মানে না ঝাল না লবণ কোনো কিছুই আর সংযোজন করার প্রয়োজন নেই। শাকটা হয়ে গেছে, খুবই স্বাদের হয়েছে। এখন আমরা এটা জাস্ট চুলাটা বন্ধ করে তুলে নেব এবং খেয়ে ফেলব। তো হয়ে গেল আমাদের হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাক হেলেঞ্চা শাক একটু তেতো হয়, আগেই বলেছি। বাঙালির একটু তেতো বা টক দিয়ে খাবার শুরু করার প্রবণতা আছে, বিশেষ করে গরমের মধ্যে তেতো খুব ভালো কাজে দেয়। আর তেতো শরীর থেকে খারাপ দূষিত যা কিছু আছে বের করে দেয়, যার ফলে তেতো খাওয়া খুব ভালো। চিরতার রস, তারপরে করলা, এগুলো এই কারণে বাংলা স্বাস্থ্য সচেতন বাঙালিরা খায় প্রচুর। তো শাকের মধ্যে এই হেলেঞ্চা শাক তেতো বলে বেশি সমাদৃত। আর এটা অনাবাদী শাক, মানে অনেক শাক হয় যেমন পুঁই শাক, লাউ শাক, লাল শাক, পালং শাক, এরকম যে শাকগুলো যেগুলো সবসময় পাওয়া যায় আসলে, বা পাট শাক, এগুলো আসলে চাষ করা হয়। হেলেঞ্চা শাক চাষ করা হয় বলে আমার জানা নেই। হেলেঞ্চা শাক আসলে এখন হয়তো হতে পারে অল্প স্বল্প, কিন্তু হেলেঞ্চা শাক আসলে অনাবাদী শাক। গ্রামের বধূরা হেলেঞ্চা শাক কুড়িয়ে রান্না করত। তো আমি বাজার থেকে কিনেছি, এটা অনাবাদি না চাষের আমার জানা নাই। তো খেয়ে দেখি, খাবার সামনে রেখে এত কথা বলার কি আছে? আমি ভাত দিয়ে না, আমি শুধু শুধুই শাক খেয়েই। খুবই টেস্টি। যারা তেতোর ভয়ে খেতে ভয় পাচ্ছেন যে বোধহয় করলার মতো তেতো, না, অত ভয় পাওয়ার কিছু না। এটা খুব সামান্য, এই তেতোটা খেতে আরাম লাগবে, ভালো লাগবে, খান। গরমের মধ্যে হেলেঞ্চা শাক খেলে ভালো লাগবে, শরীর উপকৃত হবে। দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে, মজাদার কোনো রেসিপি অথবা দুর্লভ কোনো রেসিপি অথবা দুষ্প্রাপ্য কোনো পদ অথবা এরকম যেগুলো পথে ঘাটে পাওয়া যায়, কুড়িয়ে পাওয়া কোনো রেসিপি নিয়ে হাজির হব আমি নজু মিয়া আপনাদের সামনে। ভালো থাকবেন, ভালো খাবেন, দেখা হবে।